উত্তরার পাশে মাত্র বিশ লক্ষ টাকায় নব্বই পার্সেন্ট রেডি অবস্থায় কাজ চলমান ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে। লাইভ করছি, লাইভ করার এক দুই দিনের মধ্যে ভিজিট করে বায়না করে ফেলতে হবে। পরে আমাকে বলতে পারবেন না ভাই ভিডিও করে গেছেন, আপনি ভিডিও করলে ফ্ল্যাট থাকে না, জমি থাকে না, কেন এসব ভিডিও করেন? ভাই আমার ভিডিও করার পরবর্তী এক দুই দিনের মধ্যে আপনাকে ভিজিট করতে হবে, পছন্দ হলে বায়না করে ফেলতে হবে। আমি আবারও বলছি, উত্তরার পাশে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনে একটি ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে মাত্র বিশ লক্ষ টাকা, নব্বই পার্সেন্ট রেডি। কতদিনের ভিতরে উঠে যেতে পারবে ভাই, একটা আইডিয়া দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ভাই কতদিনের ভিতরে উঠে যেতে পারবে?
এটা আমরা আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে আমরা ইনশাল্লাহ,
অলমোস্ট ধরেন এখন চলতেছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, চার মাস।
হ্যাঁ ফেব্রুয়ারি মার্চে
আচ্ছা যাক, চার মাস ভাই বলছে, আমি একটু আরো এক মাস বাড়ায় বলি। এই চার থেকে পাঁচ মাসের মধ্যে যদি আপনি এই বিল্ডিং এ উঠে যেতে পারেন, তাহলে আপনার কিন্তু ঢাকার মধ্যে আপনি বাড়ির স্বপ্নের একটা ফ্ল্যাটের মালিক হয়ে গেলেন আপনি, রাইট।
স্বপ্নের একটা ফ্ল্যাট হয়ে গেল, স্বপ্ন পূরণ হয়ে গেল।
আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে উত্তরার পাশে এত রিজনেবল প্রাইসে আসলে ফ্ল্যাট মেলাটা কিন্তু দুষ্কর। তো আর যেই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ কাজ হচ্ছে আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। আর ফ্ল্যাটের সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ভাই, হ্যাঁ তেরোশো সরি সরি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ।
আমরা ওইখানে গিয়ে ভাইয়ের থেকে আমরা ডিটেলস জানবো। ভাই না, ভাই হচ্ছেন দেলোয়ার ভাই, ওনারাই কিন্তু এই প্রজেক্টটা পরিচালনা করছেন। তো কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। এই দেখেন কাজ যে চলমান, আজকে শুক্রবার দিন কাজ কিন্তু বন্ধ নাই, শুক্রবার দিনও কিন্তু ভাইদের ছুটি নেই, ভাইরা কিন্তু খুব কাজে ব্যস্ত আছেন। দেখেন এই যে দেখেন এইগুলো পাইপ ফিল্টারের কাজ চলতেছে সম্ভবত, দেখতে পাচ্ছেন পাইপ নিয়ে আসা হয়েছে, সিমেন্ট, এই যে বালু, এই যে ভাইরা দেখেন হরদম কাজ চলতেছে। মানে আগামী চার মাসের মধ্যে ইনশাআল্লাহ ওনাদের টার্গেট হচ্ছে এই ফ্ল্যাট ওনারা বুঝিয়ে দিবে। তো দেলোয়ার ভাই কেমন আছেন আপনি এখন বলেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকে অনেকেই কমপ্লেন করে ভাই আপনার ভিডিও দেখে গেলে ফ্ল্যাট থাকে না, জমি থাকে না, বিক্রি হয়ে গেছে বলে। আসলে আপনারা কি মানে যারা আসে কম বলে নিয়ে নেয় নাকি?
না কম বলে নিয়ে নেয় না, আপনি আসলে অথেন্টিক ভিডিও করেন, আপনার লিগেল যে প্রজেক্টগুলি থাকে লিগেল প্রজেক্টগুলিতে আপনি ভিডিও করেন, যার জন্য আপনার ভিডিও দেখে মানুষ আস্থা পায়, যার জন্য মানে দ্রুত নিয়ে নেয় আর কি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই ফ্ল্যাটের শেয়ারটা বিক্রি হবে, ফ্ল্যাটটা কত তলায়?
জি জি এটা হলো আমাদের লিফটের পাঁচে।
লিফটের পাঁচ, অর্থাৎ ছয় তলায়, চার পাঁচ খোলামেলা,
হ্যাঁ লিফটের পাঁচ, হ্যাঁ ছয়তলা, দশতলা ভবন। এটা হলো দশতলা ভবন, দশতলা ভবনের ঠিক ছয়তলায় লিফটের পাঁচ।
ছয় তলায়। পারফেক্ট লোকেশন ভাই, একদম পারফেক্ট লোকেশন।
জি জি
তিন পাশে সম্ভবত খোলা নাকি? না দুই পাশ?
হ্যাঁ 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 তিন দুই পাশে খোলা।
দুই পাশে খোলা, ওকে, দুই পাশ খোলা থাকবে।
হ্যাঁ দুই পাশে খোলা, একটা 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 ফ্ল্যাটের দুই পাশে খোলা থাকে।
আচ্ছা, এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে আপনার পার্কিং এরিয়া। এটার সাথে পার্কিং পাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পার্কিং কমন।
আচ্ছা, এই ফ্ল্যাটের সাথে কিন্তু আপনি পার্কিং পাবেন, দেখতে পাচ্ছেন একদম বিগ পার্কিং এরিয়া। ভবনের সামনে কত ফিট রাস্তা যেন?
ভবনের সামনে বিশ ফিট রাস্তা,
ভবনের সামনে কিন্তু বিশ ফিট রাস্তা আছে, আমরা দেখাই দিব। লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিতে হবে ভাই, লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিতে হবে।
সরকারি রাস্তা।
ওকে, আমরা আরেক ফ্লোর উপরে যাবো, আলো পাবো ভাই, আরেক ফ্লোর উপরে যাই।
জি
ওকে, আচ্ছা দেখেন গ্রিল অলরেডি চলে আসছে, কাজ চলতেছে।
ইনশাল্লাহ আগামী চার মাস পরে এখানে ফ্ল্যাট হোল্ডাররা যারা আছেন তারা কিন্তু উঠে যাবেন। এই দেখেন এখানে চৌকাঠ নিয়ে আসা হয়েছে। এই যে কোন ফ্ল্যাটটা বিক্রি হবে ভাই?
হ্যাঁ, আমাদের এই ফ্ল্যাটটা আমি দেখায় নেই, এই যে এটা হলো লিফট। হ্যাঁ, এটা হলো লিফট, অনেক বড় লিফট, একটু কাছে দেখান।
এটা হচ্ছে লিফট। আচ্ছা,
তো আপনার এই এটা হলো লিফটটা, এই লিফটের জায়গায় অনেক সুন্দর একটা লবি, এবং আপনি একটু নিচে যান, এই যে লবিটা দেখেন কত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিফট। হুম হুম, ওকে, লিফট থেকে হুম হুম রাইট।
বিল্ডিং এর সামনে কিন্তু আসলে এত বড়।
হুম, এই পুরোটা লবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটাই।
এই দেখতে পাচ্ছেন এই পুরোটা লবি, এই হচ্ছে লিফট থেকে নামার জায়গা।
হ্যাঁ,
লিফট থেকে নামলো, নেমে লবিতে যখন আসবে, আসলে চারপাশে চারটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা বিক্রি হবে।
চারপাশে চারটা ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ, এই ফ্ল্যাটটা বিক্রি হবে।
আচ্ছা, ফ্ল্যাটটা প্রবেশ করার পরেই দেখেন ড্রয়িং ডাইনিং স্পেস বিশাল বড় ভাই, এ ফুটবল খেলা যাবে আসলেই।
এটা হলো ড্রয়িং রুম, অনেক বড় স্পেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে আমি শেষ মাথায় যায় দাঁড়াই, আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, অনেক বড়, দেখেন অনেক বড় দেখেন।
ডাইনিং এর দিকেও আছে, এ পাশেও আছে। হ্যাঁ
আচ্ছা, এখানেও কিছুটা ডাইনিং স্পেস আছে দেখতে পাচ্ছেন। দেখেন বিশাল বড় একটা ড্রয়িং ডাইনিং স্পেস পাবেন প্রবেশ করেই। এরপরে এটাও কিন্তু আপনার ড্রয়িং ডাইনিং স্পেসের ভেতরেই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরপর আমরা মাস্টার বেডরুম দিয়ে শুরু করব।
হ্যাঁ, শুরু করুন। এটা হলো একটা মাস্টার বেড,
এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। দেখেন বিগ সাইজের একটা মাস্টার বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে হচ্ছে অ্যাটাচড টয়লেট।
টয়লেট,
এই দেখেন এটা হচ্ছে আপনার অ্যাটাচড টয়লেট।
এটা টয়লেট।
এরপরে হ্যাঁ, ওকে, মাস্টার বেড, রাইট।
হ্যাঁ, বারিন্দা তো আছেই। এটা হলো মাস্টার বেড। হ্যাঁ,
এরপরে আচ্ছা, এটার সাথে বারান্দা কিন্তু এখানে আছে।
এরপরে মাস্টার বেড আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, বারান্দা আছে, বারান্দা অনেক বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এই দেখেন, এই যে একটা জানালা দেওয়া হয়েছে, জানালাটা আপনার গ্লাস দিয়ে স্লাইডিং করা হবে।
আচ্ছা এখানে একটা জানালা। হুম হুম হুম,
স্লাইডিং করলে কিন্তু এই যে বাতাস, আমরা কিন্তু এখানে দাঁড়াইছি, আমরা আমাদের কিন্তু অনেক বাতাস লাগতেছে, তাই না?
রাইট। হুম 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 হুম,
তো পূর্বের বাতাসটা আর কি। আর এটার সাথে আমাদের একটা বাথরুম আছে।
মাস্টার বেডরুম দুইটা, দুইটা মাস্টার বেডরুম।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা মাস্টার বেডরুম,
আচ্ছা, দুইটা মাস্টার বেডরুম, ওইটার সাথেও অ্যাটাচ টয়লেট, এইটার সাথেও দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেট।
অ্যাটাচ টয়লেট।
আর এটা হচ্ছে আপনার বারান্দা।
এবং এই যে একটা বারান্দা, এই বারান্দাটা কিন্তু অন্য সব বিল্ডিং এ আমি দেখি এভাবে দাঁড়ানোর পরে আর জায়গা থাকে না।
হুম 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 হুম, জায়গা থাকে না, হ্যাঁ,
আমার এভাবে দাঁড়ালে তিনজন তিনজন দাঁড়ানো যাবে, তার মানে অনেক বড় একটা বারান্দা আর কি।
রাইট রাইট। এ দেখেন ভবনের চারপাশে কি পরিমাণ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই একটা দশতলা, এগুলো সব বিল্ডিং একদম মেইন রোডের পাশে কিন্তু।
এই বিল্ডিংটার এই বিল্ডিং
এই যে রোডটা দেখাই, আমি জুম করে রোডটা দেখাবো ভাই।
আর আর তেলা যেতে হবে উপরে।
আচ্ছা না, এই যে আমি রোডটা দেখা দিচ্ছি, এই দেখেন এই যে রোড।
এটা কিন্তু আশি ফিট রাস্তা প্রস্তাবিত।
আচ্ছা, এটা হচ্ছে আশি ফিট রাস্তা প্রস্তাবিত। এই রোডের পাশেই কিন্তু আপনার এই যে দেখেন রিক্সা যাচ্ছে, দেখছেন একটা ফ্লট, অর্থাৎ সামনে যে ফ্লটটা দেখা যাচ্ছে এই ফ্লট পরে কিন্তু আপনার আহ এই এই ভবনটা।
একটা ফ্লট পরে একটা ফ্লট পরে আমাদের প্রজেক্ট, আমাদের এই প্রজেক্টটা। হ্যাঁ, এখানে এই রুটটা নিয়ে যদি আমি একটু কথা বলি, এই রুটটা কিন্তু উত্তরা আব্দুল্লাহপুর থেকে ডাইরেক্ট চলে আসছে।
ওকে, হুম হুম, আচ্ছা
উত্তরা আব্দুল্লাহপুর থেকে ডাইরেক্ট চলে গেছে পূর্বাচল। এই রাস্তা এই রাস্তাটা আশি ফিট প্রস্তাবিত।
আচ্ছা আচ্ছা,
আশি ফিট রাস্তার জন্য অলরেডি আমাদের সরকার থেকে যে আপনার রাস্তা বাড়ানোর জন্য যে জমিটা যাবে, জমিটা একোয়ার বলে, হ্যাঁ একোয়ারের অলরেডি চিঠি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন হ্যাঁ এই আশি ফিট রাস্তা আব্দুল্লাহপুর থেকে ডাইরেক্ট পূর্বাচল।
চিঠি চলে আসছে পূর্বাচল, রাইট।
আমাদের এই রুটে যারা যাতায়াত করে, হ্যাঁ তারা আব্দুল্লাহপুর থেকে, বাংলাদেশে কিন্তু যোগাযোগ ব্যবস্থার মেন হলো আব্দুল্লাহপুর।
হ্যাঁ, হুম হুম হুম
আব্দুল্লাহপুর থেকে ডাইরেক্ট গাড়ি চলবে এই পূর্বাচল, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, নরসিংদী, এই রুট দিয়ে কিন্তু যাতায়াত হবে এই এই এলাকাগুলিতে।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
তো আমাদের এই পূর্বাচল কিন্তু খুব কাছে, দশ মিনিট রাস্তা। এখান থেকে যদি একটা গাড়ি নিয়ে, অটো নিয়ে, রিক্সা নিয়ে যায়, দশ মিনিটে কিন্তু পূর্বাচল যাইতে পারি আমরা।
হুম, পূর্বাচল যাওয়া যাবে, রাইট,
আবার যদি আমরা এখান থেকে উত্তরা যাই, উত্তরা মাত্র দশ মিনিট।
দশ মিনিট
এত সুন্দর একটা প্রাইম লোকেশন আমাদের এই প্রজেক্টটা।
এই প্রজেক্টটা, রাইট। ওকে, উনি বারান্দায় দাঁড়ায় ছিল। এই হলো আরেকটা মাস্টার বেডরুম, টোটাল দুইটা মাস্টার বেডরুম। হ্যাঁ, এরপরে দেখেন এটা হচ্ছে কিচেন।
জি জি জি, কিচেন,
ওয়াও, বিশাল বড় কিন্তু কিচেনটা, দেখেন অনেক বড় একটা কিচেন রুম রয়েছে। এরপর একটা কমন টয়লেট, এটা হচ্ছে আপনার কমন টয়লেট, টোটাল তিনটা টয়লেট।
কমন টয়লেট এটা।
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথেও বারান্দা আছে।
জি, বারান্দা সেম, তিনটা বারান্দা।
তিনটা রুমের সাথে তিনটা বারান্দা, তিনটা রুমের সাথে তিনটা বারান্দা। এই ফ্ল্যাটটাই হবে ছয়তলায়, বুঝতেছেন? চারপাশে যখন খোলামেলা পাবেন, চমৎকার একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, চমৎকার। জাস্ট কি বলবো যে আপনাকে আজকে যে ফ্ল্যাটটি আমি দেখাচ্ছি, আগামী চার মাসের মধ্যে যেটা রেডি হয়ে উঠবে, এই অবস্থায় এর চেয়ে কমে ফ্ল্যাট আমার মনে হয় না যে আপনি আশেপাশে পাবেন।
আমরা যদি আরেকটা ফ্লোর উপরে উঠি তাহলে আরো ভিউটা সুন্দর আসবে।
চলেন চলেন যাই, যারা দেখতেছে তাদের দেখার সুবিধার্থে আমরা উপরে যেতেই পারি।
আর ছয়তলা হলে কেমন লাগবে? এটা অলরেডি আমাদের এই বিল্ডিং এর চৌকাঠ, দরজার যে চৌকাঠ এবং জানালার যে গ্রিল, এই গ্রিল এবং চৌকাঠের কাজ কিন্তু চলতেছে অলরেডি।
হ্যাঁ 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 রাইট। হ্যাঁ,
দেখেন আমাদের ছাদ ঢালাই শেষ এবং আমাদের গাঁথনির কাজও শেষ।
হুম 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 হুম
এখন প্লাস্টার হবে, চৌকাঠ লাগানো হবে। চৌকাঠ লাগানোর পরে আমাদের এই প্লাস্টারের কাজ শুরু হয়ে যাবে।
হুম রাইট। এই দেখেন দেখেন সেম ফ্লোরটা উপরেও আছে। আমরা ওপাশে যাই তাহলে একটু রাস্তাটা দেখাতে পারবো।
আমরা চারতলায়, হ্যাঁ চারতলায় উঠছি আমরা।
এটা হচ্ছে চারতলা নাকি?
জি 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 চারতলা।
আচ্ছা, এই দেখেন রাস্তাটা যেটা বললাম আর কি, যেটা আশি ফিটের রাস্তা হবে। দেখেন, এই দেখেন, এই হচ্ছে রাস্তা, এইটা আশি ফিটের রাস্তা, যে যেটা অটোটা আসতেছে এটা আশি ফিটের রাস্তা। এই ফ্লটটার পরেই, এই যে এই ফ্লটটার পরেই হচ্ছে এই ভবনটা।
জি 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 আমাদের ভবনটা।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, কত টাকায় বিক্রি করবেন? এই সাইডে আপনি অন্ধকার, এই সাইডে দাঁড়ান।
আসলে আসলে আমরা তো আমাদের তো ইনশাল্লাহ অনেকগুলি প্রজেক্ট, আমরা তো অনেক ভিডিও করি, আমরা তো হোলসেলে রেট করি, আমরা রিটেলে সেল করি না।
হুম হুম
কারণ রিটেলে সেল করলে দেখা গেছে মাসে আমার কয়টা সেল হবে, তাই না?
হুম হুম
আমাদের যেহেতু অনেকগুলি প্রজেক্ট, যার জন্য আমরা আমরা এই খুচরা সেল করি না, পাইকারি যেটা বলি, পাইকারিতে সেল করি।
হুম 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 হুম
তো আমরা কখনো রেট বেশি চাই না, রেট আমরা একটা কাস্টমার যেন নিতে পারে সেই অনুপাতে কিন্তু আমরা রেটটা চাই।
আচ্ছা,
এবং আমাদের কাছ থেকে যারা শেয়ার কিনে, আমাদের সম্মানিত কাস্টমার যারা আছেন, আমাদের কাছ থেকে শেয়ার কিনলে তারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারে।
রাইট রাইট, হ্যাঁ
হ্যাঁ, এখন আমরা যদি খুচরা বিক্রি করি তাহলে কিন্তু সেই প্রফিটটা তারা করতে পারবে না। যার জন্য আমরা রেটটা কমায় দেই, যেন এই ফ্ল্যাটটা ভালো একটা রেটে একসময় বিক্রি করলে ভালো একটা প্রফিট পায়।
হুম হুম হুম
এই প্রফিট পায় এটা চিন্তা করি কিন্তু আমরা কম রেটে সবগুলি প্রজেক্টের শেয়ার আমরা কিন্তু কমে সেল করি।
হুম হুম রাইট।
যেমন এই প্রজেক্টের এই শেয়ারটা, এটা কিন্তু এখন আর শেয়ার থাকবে না। আমাদের যখন প্লাস্টার হয়ে যাবে, দরজা লাগানোর কাজ চলতেছে, গ্রিলের কাজ শেষ হয়ে যাবে, প্লাস্টার হয়ে গেলে আমরা কিন্তু এই প্রজেক্ট এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করবো।
না, এর ফ্ল্যাট হয়ে গেছে। হুম
হ্যান্ড ওভার করলে কিন্তু এটা কি হবে, রেডি ফ্ল্যাট।
রাইট, রেডি ফ্ল্যাট।
হ্যাঁ, রেডি ফ্ল্যাট। রেডি ফ্ল্যাটের চাবি যখন বোঝাই দিব, ওইটার দাম আর বর্তমান দামটা কিন্তু অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ
আমি বুঝাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই ফ্ল্যাটটার শেয়ার মূল্য হলো বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা,
আপনি বিশ লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনার সাবকবলা রেজিস্ট্রি করে নিলেন।
বিশ লক্ষ টাকা দিলে জমি রেজিস্ট্রি হয়ে গেল।
হ্যাঁ, আপনার জমি আপনার সাবকবলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন।
রাইট। ফ্ল্যাটের খরচ?
হ্যাঁ, ফ্ল্যাটের খরচ এ পর্যন্ত আমাদের গাঁথনি সহ টোটাল কমপ্লিট আমাদের পনেরো লক্ষ ষাট হাজার টাকা খরচ গেছে।
হুম আচ্ছা আচ্ছা, পার শেয়ারে।
পনেরো লক্ষ ষাট হাজার। তো হ্যাঁ, পনেরো লক্ষ ষাট হাজার টাকা খরচ গেছে।
আচ্ছা, আর কেমন খরচ হতে পারে?
তাহলে বিশ লক্ষ আর হলো পনেরো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা। তাহলে হয়তো সর্বোচ্চ সাত লাখ সাত লাখ টাকা খরচ হবে। চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকার ভিতরে আপনার এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আমাদের এই এলাকায় এই ফ্ল্যাটটার রেডি ফ্ল্যাটের মূল্য আছে ষাট লক্ষ টাকার নিচে না।
হুম হুম হুম
ষাট লক্ষ টাকার নিচে আপনার এই ফ্ল্যাটটা আপনি আমাদের এলাকায় পাবেন না। তো আমাদের চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা খরচ যাচ্ছে, তার মানে আপনার ষাট লাখ টাকা বিক্রি করলেও আপনার এখানে বিশ লাখ টাকা আপনার প্রফিট আসতেছে।
রাইট। হুম হুম প্রফিট থাকবে।
তো
ধরেন আপনি এখন কেনার পরে আপনার টোটাল এই ফ্ল্যাটে উঠা অবধি একদম রেডি অবস্থায় আপনার টোটাল খরচ হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ, চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা।
আর আপনার যখন রেডি হয়ে যাবে এই ফ্ল্যাট আপনি কম করে হলো ষাট লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, ষাট লক্ষ টাকা, তাহলে মানে কি বিশ লাখ টাকা লাভ হচ্ছে।
মানে বিশ লাখ না, যদি আপনার এই পাঁচ মাসের ব্যবধানে দশ লক্ষ টাকা প্রফিট হয়, তার হিউজ ব্যাপার স্যাপার ভাই।
জি
তো যারা আসলে ব্যাপারগুলো বুঝে, যারা এসব লাইনগুলো সম্পর্কে ঘাটাঘাটি করে, তারা এসব বিষয়গুলো আসলে বুঝাইতে হয় না, তারা নিজেরাই বুঝে।
হ্যাঁ, জি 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 জি
ওকে, তাহলে এখন কথা হচ্ছে বিশ লক্ষ টাকা শেয়ার মূল্য আর পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখন অব্দি খরচ হয়েছে।
জি হ্যাঁ, খরচ হয়েছে, খরচ হয় নাই, খরচ হচ্ছে আর কি।
এই খরচটা দিলে হুম খরচ হচ্ছে।
আমাদের ধার্য করা আছে তেরো লক্ষ ষাট হাজার টাকা খরচ হয়ে গেছিল গাঁথনি পর্যন্ত।
হুম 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 হুম
এই গাঁথনির পরে দুই লক্ষ টাকা আমরা ধার্য করছি।
হুম
এটার জন্য আমরা উপরে একটা কমন একটা ফ্ল্যাট হবে, কমন ফ্ল্যাট, এই বিল্ডিং এর অর্ধেক একটা ফ্ল্যাট হবে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই ফ্ল্যাটটা আপনারা ভাড়া দিয়ে এই ছত্রিশ জন মালিক ছত্রিশ জনের ভাড়াটা আপনারা সমান বন্টন করে আপনারা নিতে পারবেন, অথবা সার্ভিস যে বিষয়গুলি আছে এগুলি ওই ভাড়ার টাকা দিয়ে আপনারা খরচটা চলে যাবে।
হ্যাঁ খাদ্য নিতে পারবেন, রাইট, খরচ দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, রাইট।
এটা একটা প্লাস পয়েন্ট।
ওকে, এবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে রিকশায় উত্তরখান মাস্টারপাড়ার সাথে কুড়িপাড়া, মাস্টারপাড়া যেতে হবে না, মাস্টারপাড়া বাজার আগে কুড়িপাড়া নেমে ওনাদেরকে ফোন দিলে আপনাদেরকে প্রজেক্টে নিয়ে আসবে। প্রজেক্টের শেয়ার মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। আপনার এই প্রজেক্ট টোটাল রেডি হওয়া অবধি আপনার এই শেয়ার মূল্য বিশ লক্ষ টাকা সহ চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা ফুল খরচ আপনি ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। যারা বিজনেসের মাইন্ডে নিতে যাচ্ছেন, আপনারা নিয়ে কিন্তু পাঁচ মাস পরে সেল করলেও আপনার প্রায় দশ লক্ষ টাকা প্রফিটে সর্বনিম্ন সেল করতে পারবেন। তো ভাইয়ের নাম্বার অ্যাড্রেস আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে পারেন। এখন কথা হচ্ছে ভাই, ধরেন অনেকে আছে যে ইনস্ট্যান্ট অনেক টাকা থাকে না তার কাছে, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করা থাকে, গোছাইতে একটু সময় লাগে, সেক্ষেত্রে আপনি তাকে সময় দিবেন কিনা রেজিস্ট্রির ক্ষেত্রে?
জি জি জি। এখন আমাদের এই ভিডিওটা দেখে যদি কারো পছন্দ হয়, আমাদের তো আসলে ম্যাক্সিমাম কাস্টমার হলো প্রবাসী, আমরা প্রবাসী বাইরেই কিন্তু বেশি আমাদের কাছ থেকে শেয়ার কিনে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের বেচা বিক্রির হিসাব করে পার্সেন্টেজে বললাম যে আমাদের সম্মানিত যে প্রবাসী কাস্টমার বাইরে আছেন, এই প্রবাসী বাইরে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রজেক্টেরই এইট্টি পার্সেন্ট কাস্টমার কিন্তু আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা। তো প্রবাসী বাইরা যারা আছেন, আমাদের এই ভিডিওটা দেখে যদি এখন এই ফ্ল্যাটটার ভিডিও দেখে যদি ভালো লাগে, আপনি এক লক্ষ টাকা আপনার বুকিং দিতে পারেন।
হুম হুম
এক লক্ষ টাকা দিয়ে আপনি আপনার এই ফ্ল্যাটটা বুকিং দিলে দেখা গেছে বাকি যে উনিশ লক্ষ টাকা থাকে, এই উনিশ লক্ষ টাকা আপনি এক সপ্তাহ পরে নেন বা পনেরো দিন পরে নেন, আপনি বাকি টাকা আপনি রেজিস্ট্রি অফিসে যায় রেজিস্ট্রি নেবেন, তারপরে আমাকে বাকি উনিশ লক্ষ টাকা আপনি আমাকে দিয়ে দিবেন।
ওকে,
আর যে খরচটা হয়েছে পনেরো লক্ষ ষাট হাজার টাকা, এই পনেরো লক্ষ ষাট হাজার টাকা যদি আপনি বলেন এক সপ্তাহ পনেরো দিন সময় লাগবে, আমি সেটা ইনশাল্লাহ আমি কনসিডার করব, করে দিব, সমস্যা নাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে এই ফ্ল্যাটটা ভিজিট করতে যাচ্ছেন, আগামীকাল পরশু দুই তিন দিন হাতে সময় পাবেন, কারণ ফ্ল্যাট এই ধরনের ফ্ল্যাটগুলো মূলত থাকে না, আর এই ধরনের ফ্ল্যাটগুলো সবাই বিক্রিও করে না, তার ওনারা বিক্রি করেন, ওনারা ব্যবসায়ী মানুষ ভাই, হঠাৎ কোটি টাকা প্রয়োজন হয়, হঠাৎ আবার কোটি টাকা পড়ে থাকে, মানে ওনাদের টাকার প্রয়োজন হলে ওনারা বিভিন্ন শেয়ারগুলো ছেড়ে দেয়। তো যেহেতু ওনার টাকার প্রয়োজন, আপনারা খুব দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ চেষ্টা করুন ফ্ল্যাটটা বুকিং করে দেওয়ার জন্য। তো যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।